কিস্তিতে তিলে তিলে মরার ইচ্ছা থাকে তাহলে বিয়ে করে ফেলেন বেবি সকালে কি খাইছো তুমি জুতার বাড়ি খাইছে কেহ খাই লতা পাতা গরুতে খায় ঘাস আমি দিলাম ভালোবাসা তুমি দিলে বাস হুকুড়ে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস লজ্জায় আমি পারি না বলতে তুমি আমার ক্রাশ সো আমি তোমার প্রেমে পড়ে গেছি আই লাভ ইউ একটু অন্য টাইপের বলো লেগেছে ঠান্ডা হয়েছে কাশি আমি তোমায় ভালোবাসি তাহলে তুই তো করোনা আক্রান্ত নে গার্লফ্রেন্ড যতই সুন্দর হোক না কেন আরে ভাই গার্লফ্রেন্ড যতই সুন্দর হোক না কেন পোnga দিলেই গন্ধ বের হবে কি করে ও তো মাই लूंगा यार ओए ये क्या कर যার এই গুন্ডা থাকবে তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি তো ই আমি বাসন মাঝ দে রাজি আমরা যে প্রেম ভালোবাসা বলি সেটা আমাদের গ্রামে মল বেরা বলে লটর পটর করছে সিগারেট সত্যি গার্লফ্রেন্ড থাকে না এটার আসল রহস্য কি জানেন কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়

अच्छा एक बात बताओ आ? हाँ? तुमने मुझ में ऐसा क्या देखा कि मुझे प्रपोज किया सब कुछ देखने के लिए तो प्रपोज किया है <laughs> <laughs> कुत्ते तो सिंगल ही मरेगा बीए तो ताकि ही कोड़ो जाड़ एक गुंडा था गुए तो रैक को था ये अमीराक बाजी तो इशारा ये अमीबा सुन माज दे राजी <laughs> आज गोरी बोले मूतले पानी बेर होई क्या नोले के तो। बेबी मैं छुपने जा रही हूँ अगर तुमने मुझे ढूंढ लिया ना तो आज हम वो करेंगे और बेबी अगर मैं नहीं ढूंढ पाया तो अरे यार ऐसे मत बोलो मैं गेट के पीछे ही तो खड़े रहूंगी भाई भाई तुम्हें चेन खोला दूर अपा ओए भावे बोले ना সম্মানের সাথে বলো বলো যে মেকআপ বক্স খোলা ভাইয়া তোমার মেকআপ বক্স টা অফ করো নয় লিপস্টিক বের হয়ে যাবে মেয়েদের মন বোঝা নাই রে নাই সোজা মেয়েদের